পেটের ফ্যাট কমান 14 দিনে। কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পিঠের যন্ত্রণা কমান, বাঁকা শির দ্বারা সোজা করুন এবং হজম ক্ষমতা বাড়ান। আপনার দেহের যত রকমের ব্যথা আছে, যত জয়েন্টের ব্যথা আছে, সমস্ত জয়েন্টের ব্যথা কমান সহজ একটি ব্যায়ামের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। যাদের কঠিন কোনো অপারেশন হয়েছে তারা যোগা করবেন না, গর্ভাবস্থায় করবেন না। আর যারা সদ্য মা হয়েছেন তারা যোগা করবেন 6 মাস বাদে, হালকা যোগা করবেন। এবার আপনি কি করবেন, বসে আপনার দুই পাকে সামনে লম্বা করুন। এবার মাথা নিচু করে দুই হাত দিয়ে দুই পায়ের পাতা চেপে ধরুন। মাথাটা যতটা সম্ভব নিচু করার চেষ্টা করুন। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা 5 বার করে অভ্যাস করুন। নেক্সট, আপনি দুই হাতের উপর ভর করুন এবং দুই হাঁটু ভাঁজ করুন। এবার আস্তে আস্তে আপনার ডান পাকে পিছনে সোজা তুলুন। একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে সোজা তুলুন আর দৃষ্টি থাকবে আপনার সামনের দিকে। এইভাবে ধীরে ধীরে একবার ডান পা, একবার বাঁ পা আপনি তুলুন। একটু সময় রাখুন, তারপর ছেড়ে দিন। ভীষণ উপকারী কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা কমানোর জন্য এবং খুবই সোজা, বয়স্ক ব্যক্তিরাও করতে পারবেন। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা 5 বার করে অভ্যাস করুন। ধীরে ধীরে করুন, একবারে বেশি না পারলে অল্প করুন, একবার দুইবার করুন। আপনার জায়গার অভাব থাকলে আপনি বিছানায় বসেই করুন, কোনো সমস্যা নেই। একটু খোলামেলা জায়গায় করলে ভালো হয়, তবে বিছানায় বসেও আপনি করতে পারেন। ব্যথা যন্ত্রণায় মানুষ অনেক বেশি কষ্ট পায় এখন, তাই ব্যথা যন্ত্রণা কমানোর জন্য এই সকল ব্যায়ামগুলি করা দরকার। ওষুধ আর কত খাবেন? মাসকাবারি বাজারের মতো এখন সবার ওষুধ আসে। ওষুধ বন্ধ দিন, ব্যায়াম করুন, শুরু করুন, আমাদের সঙ্গে শুরু করুন। এরপর একইভাবে বসে আপনার বাঁ হাতকে সামনে উঁচু করুন আর ডান পা তুলুন। আবার ডান হাত তুলুন, বাঁ পাকে সোজা করুন পেছন দিক দিয়ে। একটু সময় রাখুন, ছেড়ে দিন। হাত জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা কমবে খুব তাড়াতাড়ি। এইভাবে ধীরে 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 আপনি প্রতিদিন অভ্যাস করুন।
আপনি আজই শুরু করুন। বড়ই উপকারী ব্যায়ামগুলো 3 দিন করুন, আপনার এটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তারপর মনে হবে প্রতিদিনই করি। তবে প্রতিদিন একটু একটু করতে হবে। রোগ ব্যাধি মুক্ত জীবন একমাত্র যোগব্যায়ামই দিতে পারে। প্রতিদিন করুন আর আপনার খাদ্য খাবারও ঠিক সময়ে খাবেন, প্রতিদিন একই সময়ে খাবেন, সুষম আহার গ্রহণ করবেন। উচ্চ মশলাযুক্ত খাবার, অনেক বেশি তেল এসব খাবেন না। আর সঙ্গে একটু স্যালাড খাবেন, খাবার পাতে একটু স্যালাড এবং টক দই আপনার হজমে অনেক সহায়তা করে। হজম ভালো যার, শরীর ভালো তার। এরপর আপনি বজ্রাসনে বসুন, আস্তে আস্তে কোমরকে তুলে পিছন দিকে ঝুঁকে যান। অর্ধ চন্দ্রাসন বা অর্ধ চক্রাসন যাই বলুন। বজ্রাসনে বসুন, দুই পা ভাঁজ করে বসুন, পায়ের পাতার উপরে দুই হাত সামনে রাখুন। এবার আস্তে আস্তে কোমরকে তুলুন, দুই হাত পেছন দিকে ঝুঁকিয়ে দিন। এবার একটু সময় রাখুন, নামিয়ে ফেলুন। ধীরে ধীরে করুন, খুবই উপকারী ব্যায়ামটি। আপনার পেটের চর্বি আর থাকবে না। 15 দিনে আপনি উপকার পাবেন। এবং যত রকমের পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা আছে, আঘাত লাগা ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, যত রকমের ব্যথা আছে আপনি কমিয়ে ফেলুন এই একটি ব্যায়ামের মাধ্যমে। এইভাবে প্রতিদিন করুন, ধীরে ধীরে করুন, একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে বিশ্রাম করে করে আপনি ব্যায়ামটি অভ্যাস করুন। তারপর করুন অর্ধকূর্মা আসন। একইভাবে বজ্রাসনে বসুন, বসে দুই হাত সামনে লম্বা করে কপাল মেঝেতে স্পর্শ করুন। একটু সময় রাখুন, আস্তে আস্তে তুলে ফেলুন। ভীষণ উপকারী ব্যায়ামটি, ফ্যাট কমানোর খুবই উপযোগী ব্যায়ামটি। প্রতিদিন করুন, কারণ পেটের ফ্যাটের জন্য অনেক সমস্যা হয় এবং ভুঁড়ি দেখতে খারাপ লাগে। নিয়মিত করুন, সেই সঙ্গে হজম ক্ষমতা বাড়বে এবং আপনার যদি সুগার থাকে সুগার কমে যাবে, সুগারের সমস্যা আর থাকবে না, সেই সঙ্গে পিঠের যন্ত্রণাও কমবে। এভাবে প্রতিদিন আপনারা অভ্যাস করুন, ধীরে ধীরে করুন, বড়ই উপকারী ব্যায়ামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করুন আপনি যদি কিছু জানতে চান। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। আর প্রতিদিন 3 লিটার জল খাবেন, খাবার আধ ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।